মোবাইল অতিরিক্ত গরম হয়ে যায়। আপনার মোবাইলে ইন্টারনেট অথবা ওয়াইফাই কানেকশন অন করে ইউটিউব, ফেসবুক, টিকটকে ভিডিও দেখলে আরও বেশি গরম হয়। মোবাইল অতিরিক্ত গরম হয়ে যাওয়ার কারণে শান্তিতে মোবাইল ব্যবহার করতে পারছেন না। মোবাইল যখন চার্জারের সঙ্গে কানেক্ট করেন, ফুল চার্জ হওয়ার আগেই মোবাইল অতিরিক্ত গরম হয়, মোবাইল হাতে নেওয়া যায় না। আপনি মোবাইলের গরম সমস্যা নিয়ে বিপদে আছেন, সঠিক ভিডিওতে চলে এসেছেন। আপনার মোবাইল আর কোনো সময় অতিরিক্ত গরম হবে না, একদম ঠিক শুনছেন। এই জন্য মোবাইল থেকে গোপন কয়েকটি সেটিংস সঠিকভাবে করতে হবে। ভিডিওটি টেনে টেনে না দেখে সময় নিয়ে ভিডিওটি দেখুন এবং যে সেটিংসগুলোর সাথে পরিচয় করাবো প্রত্যেকটি সেটিংস আপনার মোবাইলেও করুন, মোবাইল শান্তিতে ব্যবহার করতে পারবেন। চলুন শুরু করা যাক। যে মোবাইল অতিরিক্ত গরম হয়ে যায় সেই মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে এডিশনাল সেটিংসটি খুঁজে বাহির করে এই সেটিংসে ক্লিক করবেন। ভিডিওতে লাইক করতে ভুলে যাবেন, কষ্ট করে প্রথমে লাইক করে দিন আর ভিডিও শেষে কমেন্ট করবেন। ব্যাকআপ অ্যান্ড রিসেট সেটিংসে ক্লিক করবেন, দেন রিসেট ফোন সেটিংসে ক্লিক করবেন, রিসেট নেটওয়ার্ক সেটিংসে এখন ক্লিক করবেন। আপনার মোবাইলের নেটওয়ার্কের সমস্যার কারণে অতিরিক্ত গরম হয়ে যেতে পারে। মোবাইলের নেটওয়ার্ক সমস্যা থাকলে অতিরিক্ত গরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আপনি মোবাইলের নেটওয়ার্ক রিসেট করবেন, নেটওয়ার্কের সব সমস্যার সমাধান হয়ে যাবে। সেটিংসটি যদি আপনার মোবাইলে খুঁজে পেতে সমস্যা হয় তাহলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন রিসেট নেটওয়ার্ক। যে কোনো মোবাইলের সেটিংসের সার্চ বক্সে রিসেট নেটওয়ার্ক লিখে সার্চ করলে সেটিংসটি চলে আসবে। খুব সহজে এই সেটিংসে চলে আসতে পারবেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনার মোবাইল থেকে কোনো কিছু ডিলেট হবে না, শুধু নেটওয়ার্কের সমস্যা থাকলে সমাধান হবে। রিসেট নেটওয়ার্কে চাপ দিয়ে মোবাইলের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, সঙ্গে সঙ্গে নেটওয়ার্ক সেটিংস রিসেট হয়ে যাবে। এখন মোবাইলের সেটিংস থেকে কানেকশানস সেটিংসটি খুঁজে বাহির করবেন। আচ্ছা, অনেকের মোবাইলের সেটিংস এলোমেলো থাকবে, সেটিংস খুঁজে পেতে সমস্যা হবে। আমি সহজভাবে দেখিয়ে দিব, আপনি আশা করি সহজে খুঁজে পাবেন। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে প্রিন্ট টাইপ করবেন, প্রিন্ট সেটিংসটি চলে আসবে। এই সেটিংসে চলে আসার পর ডিফল্ট প্রিন্ট সার্ভিসে ক্লিক করবেন। আপনার মোবাইলে ডিফল্ট প্রিন্ট সার্ভিস সেটিংসটি অন থাকবে। মোবাইল সবসময় আশেপাশে কোনো প্রিন্টার আছে কিনা স্ক্যান করে, যার ফলে মোবাইল অতিরিক্ত গরম হয়, মোবাইলের ব্যাটারি ব্যাকআপ কমে যায়। আপনি ডিফল্ট প্রিন্ট সার্ভিস সেটিংসটি বন্ধ করে রাখবেন, মোবাইল অতিরিক্ত গরম হবে না, কারণ আশেপাশে কোনো প্রিন্টার আছে কিনা আপনার মোবাইল স্ক্যান করতে পারবে না।
ব্যাক বাটনে ক্লিক করে মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংসে সার্চ বক্সে টাইপ করবেন WiFi and Bluetooth. WiFi and Bluetooth scanning সেটিংসটি চলে আসবে। আপনি এই সেটিংসে ক্লিক করবেন। মোবাইলের নোটিফিকেশান প্যানেল থেকে ওয়াইফাই ব্লুটুথ আপনি বন্ধ করে রাখলেও গোপনে এই দুইটি সেটিংস আপনার মোবাইলে অন আছে, যার ফলে সব সময় ওয়াইফাই ব্লুটুথ স্ক্যান হয়, আপনার মোবাইল অতিরিক্ত গরম হয়ে যায়, মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অনেক কম পাচ্ছেন এই ওয়াইফাই ব্লুটুথ স্ক্যান হওয়ার ফলে। অপ্রয়োজনীয় ওয়াইফাই স্ক্যানিং, ব্লুটুথ স্ক্যানিং এই দুইটি সেটিংস এখনই আপনি বন্ধ করবেন। আমি আগেই বন্ধ করে রেখেছিলাম। সেটিংস দুটি বন্ধ করার পর ব্যাকে চলে আসবেন। মোবাইলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংসের সাথে এখন পরিচিত হবেন। মোবাইলের সেটিংস থেকে ডিসপ্লে সেটিংসটি খুঁজে বাহির করে ডিসপ্লে সেটিংসে চলে আসবেন। অটো ব্রাইটনেস সেটিংস যদি অন থাকে প্রথমে সেটিংসটি অফ করে দিবেন। মোবাইলের ব্রাইটনেস কম দিয়ে মোবাইল ব্যবহার করার চেষ্টা করবেন। মোবাইলের ব্রাইটনেস যদি বেশি থাকে, সব সময় যদি ব্রাইটনেস বেশি দিয়ে মোবাইল ব্যবহার করেন তাহলে মোবাইলের ডিসপ্লে অনেক চার্জ নষ্ট করবে, মোবাইল অতিরিক্ত গরম হয়ে যাবে, বেশি সময় মোবাইল ব্যবহার করতে পারবেন না। শান্তিতে মোবাইল ব্যবহার করতে চাইলে ব্রাইটনেস সব সময় কম রাখবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসলে স্ক্রিন রিফ্রেশ রেট সেটিংসটি পাবেন। স্ক্রিন রিফ্রেশ রেট সেটিংসে ক্লিক করবেন। এখানে দুইটি সেটিংস থাকবে। আপনি কোন সময় হাই রিফ্রেশ রেট ব্যবহার করবেন না, সব সময় স্ট্যান্ডার্ড রিফ্রেশ রেট ব্যবহার করবেন, তাহলে আপনার মোবাইলের ডিসপ্লে বেশি চার্জ নষ্ট করতে পারবে না, মোবাইল অতিরিক্ত গরম হবে না। Screen refresh rate standard select করে দিবেন। মোবাইলের সৌন্দর্য বৃদ্ধির জন্য না বুঝে আমরা অনেকেই লাইভ ওয়ালপেপার ব্যবহার করি। আপনি কোনো সময় মোবাইলে লাইভ অ্যানিমেশন ওয়ালপেপার ব্যবহার করবেন না, সব সময় ব্ল্যাক ওয়ালপেপার ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে মোবাইল অতিরিক্ত গরম হবে না, পাশাপাশি মোবাইলের ব্যাটারি ব্যাকআপও কিন্তু বৃদ্ধি পাবে। এখন মোবাইলের সেটিংসে আবার চলে আসবেন। আরও কিছু সেটিংসের কাজ আপনাকে সঠিকভাবে করতে হবে। মোবাইলের সেটিংস থেকে নোটিফিকেশানস সেটিংসটি খুঁজে বাহির করবেন। দেন নোটিফিকেশানস সেটিংসে চলে আসবেন। স্ক্রল ডাউন করে নিচে চলে আসলে এখানে অ্যাপ নোটিফিকেশানসের পাশে ম্যানেজ অল লেখা দেখতে পাবেন। ম্যানেজ অলে চাপ দিবেন। সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন অ্যাপ নোটিফিকেশানস। যে কোনো মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করলে সেটিংসটি চলে আসবে। অ্যাপ নোটিফিকেশানস সেটিংসে চলে আসতে পারবেন। দেন নিচের দিক থেকে ম্যানেজ অলে চাপ দিবেন। মোবাইলের সব অ্যাপ সিরিয়ালভাবে শো হবে। প্রত্যেকটি অ্যাপের নামের পাশে সেটিংসটি ডিফল্টভাবে অন থাকবে। আপনি অপ্রয়োজনীয় অ্যাপগুলো খুঁজে বাহির করবেন এবং সেটিংসটি বন্ধ করবেন। ক্রোম ব্রাউজার সহ যে অ্যাপগুলোর নোটিফিকেশান আপনার কোনো সময় প্রয়োজন হয় না, সেই অ্যাপগুলো থেকে সেটিংসটি বন্ধ করবেন। তাহলে অপ্রয়োজনীয় অ্যাপ থেকে নোটিফিকেশান আসবে না, যার ফলে আপনার মোবাইল গরম হবে না। সময় নিয়ে কষ্ট করে একবার এই কাজটি করবেন। দেন এখন ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংস থেকে ব্যাটারি সেটিংসটি খুঁজে বাহির করবেন। ব্যাটারি সেটিংসে ক্লিক করবেন। নিচের দিক থেকে মোর সেটিংসে ক্লিক করবেন। অপটিমাইজ ব্যাটারি ইউজ সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে শুধু টাইপ করবেন অপটিমাইজ ব্যাটারি ইউজ। যে কোনো মোবাইলের সেটিংসে সার্চ করে যে কোনো সেটিংসেই এইভাবে খুঁজে পাবেন। অপটিমাইজ ব্যাটারি ইউজ টাইপ করলে নিচের দিকে সেটিংসটি চলে আসবে। আপনি এই সেটিংসে ক্লিক করে অপটিমাইজ ব্যাটারি ইউজ সেটিংসে চলে আসতে পারবেন। যে কোনো একটি অ্যাপের নামের উপরে চাপ দিবেন, এখানে তিনটি অপশন শো হবে। আপনি অটো অপটিমাইজ সিলেক্ট করবেন। প্রত্যেকটি অ্যাপ থেকে সময় নিয়ে অটো অপটিমাইজ সিলেক্ট করবেন। কোনো অ্যাপ তাহলে মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হতে পারবে না। আপনি যখন অ্যাপ ব্যবহার করবেন সেই সময় শুধু অ্যাপটি মোবাইলে রান হবে, অন্য সময় মোবাইলের ব্যাকগ্রাউন্ডে অ্যাপটি রান হলে অটোমেটিক অপটিমাইজ হয়ে বন্ধ হয়ে যাবে। এই কাজটিও সময় নিয়ে আপনাকে একবার করতে হবে। মোবাইল যদি সব সময় ঠান্ডা রাখতে চান, মোবাইল অতিরিক্ত গরম হওয়ার সমস্যার সমাধান করতে চান, তাহলে অবশ্যই প্রত্যেকটি অ্যাপ থেকে অটো অপটিমাইজ সেটিংসটি সিলেক্ট করে দিতে হবে। মোবাইলের ব্যাটারি ব্যাকআপও কিন্তু বৃদ্ধি পাবে। দেন এখন মোবাইলের ওয়াইফাই, ব্লুটুথ, লোকেশান, হটস্পট সেটিংসগুলো অন আছে কিনা নোটিফিকেশান প্যানেল থেকে চেক করবেন। আমরা অনেক সময় প্রয়োজন ছাড়া সেটিংসগুলো অন করে রাখি, চেক করি না। আপনি অবশ্যই চেক করবেন, অন থাকলে অফ করে দিবেন। যখন প্রয়োজন হবে সেই সময় শুধু mobile data, wifi, location, hotspot, Bluetooth সেটিংসগুলো অন করে ব্যবহার করবেন। কাজ শেষ হয়ে গেলে অফ করে দিবেন। যখনই এই সেটিংসগুলো স্ক্যান হতে পারবে না, কারণ প্রয়োজন ছাড়া যেহেতু অন রাখবেন না, তাই সবসময় স্ক্যান হতে পারবে না, ফলে আপনার মোবাইল অতিরিক্ত গরম হবে না। আপনার গুরুত্বপূর্ণ সময়ের কথা চিন্তা করে ভিডিওটি দ্রুত করার চেষ্টা করেছি। আশা করি আমার ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।